আসাম সহ উত্তর পূর্ব ভারতের বেশ কয়েকটি রাজ্য বন্যা পরিস্থিতি ভয়াবহ রূপ নিয়েছে। সেখানে এই দুর্যোগে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 44 জনে। এর মধ্যে কেবল আসামেই মারা গেছেন 17 জন। বুধবার 4 জুন এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। সংবাদ মাধ্যমটি বলছে, উত্তর পূর্ব ভারতের 7টি রাজ্যে বন্যা পরিস্থিতি মারাত্মক আকার ধারণ করছে। মঙ্গলবার পর্যন্ত এসব রাজ্যে বন্যা ও ভারী বৃষ্টির কারণে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 44 জনে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আসামে, সেখানে প্রাণ হারিয়েছেন 17 জন। এছাড়াও অরুণাচল প্রদেশে 12, মেঘালয়ে 6, মিজোরামে 5, ত্রিপুরায় 5, ত্রিপুরায় 2 এবং নাগাল্যান্ড ও মণিপুরে একজন করে করে মারা গেছেন। নিহতদের মধ্যে বেশিরভাগের মৃত্যু হয়েছে পানিতে ডুবে, ভূমিধস, পানিবন্দী অবস্থায়, দুর্ঘটনাসহ বিভিন্ন কারণে। এমনটাই জানিয়েছেন 7 রাজ্যের দুর্যোগ ব্যবস্থাপনা কর্মকর্তারা। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসাম ও সিকিমের মুখ্যমন্ত্রী ও মণিপুরের রাজ্যপালকে ফোন করে পরিস্থিতির খোঁজ খবর নিয়েছেন এবং কেন্দ্রীয় সহায়তার আশ্বাস দিয়েছেন। আসামে অন্তত 21টি জেলায় 6,30,000-এর বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। ব্রহ্মপুত্র সহ কয়েকটি নদী এখনও বিপদসীমার ওপর দিয়ে বইছে পানি। অরুণাচলে প্রদেশে বহু ঘরবাড়ি, রাস্তা, বিদ্যুৎ ও পানির লাইন ক্ষতিগ্রস্ত হয়েছে। মিজোরামে ভূমিধস ও বন্যায় 5 জন মারা গেছেন, যাদের মধ্যে 3 জন মিয়ানমার থেকে আসা শরণার্থী। গত 10 দিনে রাজ্যটিতে 500টিরও বেশি ভূমিধস ঘটেছে।